রাশিয়ার হস্তক্ষেপে থেমে গিয়েছে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যকার যুদ্ধ। যুদ্ধবিরতি চুক্তি পরে আর্মেনিয়া হতাশ হয়েছে, অপরদিকে আজারবাইজান আনন্দ মিছিল করেছে। কেউ খুশি এবং কেউ হতাশ হলেও উভয় পক্ষেরই ব্যাপক প্রাণহানি এবং ক্ষয়ক্ষতি হয়েছে। দুই পক্ষই অস্ত্র ধ্বংসের যে হিসেব দিয়েছে তাতে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। আমাদের ভিডিওটিতে এই দুই পক্ষের এই কি কি ক্ষতি হয়েছে সেই হিসেব তুলে ধরব। তাহলে চলুন দেড় মাসের যুদ্ধে কি পরিমাণ অর্থের ক্ষতি হতে পারে তা জানতে পুরো ভিডিওটি দেখা যাক। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। ক্ষয়ক্ষতির দিকে যাওয়ার আগে দেখে নেই কার কাছে কি কি অস্ত্র রয়েছে। আর্মেনিয়া এবং আজারবাইজান দুই দেশেরই অস্ত্রশস্ত্র প্রায় হুবহু মিল। দুই দেশেরই সবথেকে দামি এবং আধুনিক ট্যাংক হচ্ছে রাশিয়ার তৈরি টি নাইনটি। তবে দুই দেশের বহরেই থাকা সবথেকে বেশি ট্যাংক আছে টি সেভেন্টি টু। এই যুদ্ধে উভয় পক্ষেরই শত শত ট্যাংক ধ্বংসের দাবি করা হয়েছে। ভিডিওটির সামনের অংশে ধ্বংসের বিস্তারিত তুলে ধরব। দুই দেশে অ্যাটাক হেলিকপ্টার হিসেবে রাশিয়ার তৈরি এমআই টোয়েন্টি ফোর এবং এর উন্নত ভার্সন এমআই থার্টি ফাইভ ব্যবহার করে। আর্মেনিয়া এবং আজারবাইজান যুদ্ধ হলেই এই এমআই টোয়েন্টি ফোর হেলিকপ্টারগুলোই সবার আগে বলির পাঠা হয়। এই যুদ্ধে হেলিকপ্টার ধ্বংসের সংখ্যা আগে সব রেকর্ড ছাড়িয়েছে। এমআই টোয়েন্টি ফোর ছাড়াও দুই পক্ষেরই এমআই সেভেন্টিন হেলিকপ্টারগুলো ধ্বংসের দাবি করা হয়েছে। আসলে ককেশাস অঞ্চলের দুর্গম পরিবেশে হামলার জন্য হেলিকপ্টার সবার আগে ব্যবহার করা হয়, তাই ধ্বংস হয় বেশি। একইভাবে আর্মেনিয়া এবং আজারবাইজানের কাছে Sukhoi S U twenty five ground attack বিমান রয়েছে। দুই দেশের বহরে থাকা এসইউ টোয়েন্টি ফাইভ বিমানের প্রায় অর্ধেকই এই যুদ্ধে খোয়া গিয়েছে। অন্য সবকিছুর মতোই দুই দেশের আকাশ প্রতিরক্ষার জন্য আছে S three hundred air defence system. কিন্তু এই যুদ্ধে আর্মেনিয়ার S three hundred air defence সিস্টেমও আজারবাইজানের ড্রোন হামলায় ধ্বংসের ঘটনা ঘটেছে। ভিডিওর সামনের অংশে বিস্তারিত জানাবো। এবারে আসুন ধ্বংসের তালিকা দেখে নেই। যুদ্ধ শুরু হয় সেপ্টেম্বরের সাতাশ তারিখে আর সমাপ্তি ঘটে নভেম্বরের দশ তারিখে, অর্থাৎ এক মাস দুই সপ্তাহের যুদ্ধ। প্রথমে আসি আর্মেনিয়ার ক্ষয়ক্ষতির দিকে। এই যুদ্ধে আর্মেনিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যুদ্ধ দীর্ঘ হলে আর্মেনিয়ার পুরো সামরিক বাহিনী বিধ্বস্ত হয়ে যেত। সতেরোই অক্টোবর পর্যন্ত আর্মেনিয়ার একশোটি ট্যাঙ্ক এবং অন্যান্য আর্মার্ড ভেহিকল, একশোটি আর্টিলারি, দেড়শোটি সামরিক যান, ষাটটি এয়ার ডিফেন্স সিস্টেম, এগারোটি কমান্ডিং পোস্ট, আটটি বাংকার এবং একটি S three hundred missile system ধ্বংসের দাবি করেছে আজারবাইজান।
অক্টোবরের দুই তারিখে আজারবাইজানি গবেষণায় উঠে আসে আর্মেনিয়ার এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র ধ্বংস হয়েছে। অক্টোবরের নয় তারিখে আর্মেনিয়ার তেরোটি টি সেভেন্টি টু ট্যাংক ধ্বংসের দাবি করে আজারবাইজান, সাথে আরও তিরিশটি হবিৎজার ধ্বংসের ভিডিও প্রকাশ করা হয়। এর দুদিন পর আরও পাঁচটি টি সেভেন্টি টু ট্যাংক ধ্বংসের দাবি করা হয়, সাথে ছয়টি হবিৎজার, পাঁচটি সেলফ প্রোপেলড হবিৎজার, আটটি এয়ার ডিফেন্স সিস্টেম এবং দুইটি রাডার স্টেশন ধ্বংসেরও ভিডিও প্রকাশ করা হয়। চোদ্দ তারিখে পাঁচটি টি সেভেন্টি টু ট্যাংক সহ আরও কিছু এয়ার ডিফেন্স সিস্টেম এবং হবিৎজার ধ্বংসের তথ্য প্রকাশ করা হয়। সাতাশ তারিখে আর্মেনিয়ার একটি সুখোই এসইউ টোয়েন্টি ফাইভ বিমান ভূপাতিত করা হয়, সেই সাথে একটি এস থ্রি হান্ড্রেড মিসাইল সিস্টেমও হারায় আর্মেনিয়া। একই দিনে সাতটি টি সেভেন্টি টু ট্যাংক এবং আটটি হবিৎজার ধ্বংস করা হয়। আঠারো তারিখে আরও একটি সুখোই এসইউ টোয়েন্টি ফাইভ বিমান হারায় আর্মেনিয়া, সেই সাথে তিনটি মিসাইল সিস্টেমও ধ্বংসপ্রাপ্ত হয়। পরের দিন আরও দুটি টি সেভেন্টি টু ট্যাংক ধ্বংস করে আজারবাইজান। অক্টোবরের বিশ তারিখে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ আর্মেনিয়ার অস্ত্র ধ্বংসের একটি তালিকা প্রদান করে। তার তালিকায় রয়েছে দুইশো একচল্লিশটি ট্যাংক এবং পঞ্চাশটি ইনফ্যান্ট্রি ভেহিকল। ধ্বংসপ্রাপ্ত মিসাইল সিস্টেমের মধ্যে আছে তিন ইউনিট টর মিসাইল সিস্টেম, এক ইউনিট টস মিসাইল সিস্টেম এবং চার unit S three hundred missile system. তুলনামূলক কম খরচের ধ্বংসপ্রাপ্ত অস্ত্রশস্ত্রগুলো হচ্ছে ছয়টি ড্রোন, চল্লিশটি ওসা মিসাইল সিস্টেম, দুশোটি ট্রাক, সতেরোটি সেলফ প্রোপেলড আর্টিলারি, তিপ্পান্নটি অ্যান্টি ট্যাংক মিসাইল, তিপ্পান্নটি অ্যান্টি ট্যাংক ওয়েপন, দুশোটি আগ্নেয়াস্ত্র, আটান্নটি মর্টার এবং আটটি ইলেকট্রনিক ওয়ারফেয়ারের অস্ত্র। এছাড়াও আজারবাইজান আর্মেনিয়ার বেশ কিছু অস্ত্র দখল করেছে। এর মধ্যে আছে উনচল্লিশটি ট্যাংক, চব্বিশটি ইনফ্যান্ট্রি ভেহিকল, বারোটি মর্টার, পঁচিশটি গ্রেনেড লঞ্চার এবং একশোর উপরে কার্গো যান। এই তালিকা প্রকাশের পরদিনই তিনটি আর্মেনীয় ড্রোন ধ্বংস করে আজারবাইজান। অক্টোবরের উনত্রিশ তারিখে আর্মেনিয়ার দুটি সুখোই এসইউ টোয়েন্টি ফাইভ বিমান ধ্বংসের দাবি করে আজারবাইজান। এবারে আসি আজারবাইজানের ক্ষতির তালিকায়। আর্মেনিয়া থেকে আজারবাইজান শক্তিশালী হওয়ায় ক্ষতি হয়েছে অনেক কম। প্রাথমিকভাবে চারটি আজারবাইজানের হেলিকপ্টার ধ্বংসের দাবি করে আর্মেনিয়া, ট্যাংক ধ্বংস করে দশটি আর ড্রোন শুটডাউন করে পনেরোটি। পরবর্তীতে আর্মেনিয়ার দাবির তালিকায় চৌত্রিশটি ট্যাংক এবং আর্মার্ড ভেহিকল যুক্ত করা হয়। আজারবাইজানের দুটি আর্মার্ড ইঞ্জিনিয়ারিং ভেহিকলও ধ্বংসের দাবি করে আর্মেনিয়া। যুদ্ধে এরকম যান ধ্বংসের রেকর্ড একেবারেই বিরল। এছাড়াও প্রথম দিনে মোট সাতাশটি ড্রোন ধ্বংসের দাবি করে আর্মেনিয়া। অক্টোবরের দুই তারিখ পর্যন্ত আজারবাইজানের চারটি সুখোই এসইউ টোয়েন্টি ফাইভ বিমান ধ্বংসের তথ্য প্রকাশ করে আর্টসক আর্মি। সেই সাথে একটি টি নাইনটি ট্যাঙ্কও ধ্বংস হয়। এই যুদ্ধে একটিমাত্র টি নাইনটি ট্যাঙ্ক ধ্বংসের দাবি করা হয়। টি নাইনটি রাশিয়ার সবথেকে আধুনিক ট্যাঙ্ক এবং ধ্বংসের রেকর্ড একেবারেই কম।
যাই হোক, নভেম্বরের আট তারিখে আর্মেনিয়া আজারবাইজানের অস্ত্র ধ্বংসের বিশাল একটা তালিকা দেয়। আর্মেনিয়া দাবি করে তারা মোট দুশো চৌষট্টিটি ড্রোন ধ্বংস করেছে। ট্যাংক এবং অন্যান্য আর্মার্ড ভেহিকল ধ্বংস করেছে প্রায় আটশোর মতো। আজারবাইজানের ষোলোটি অ্যাটাক হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে আর্মেনিয়া। ফাইটার বিমানসহ মোট পঁচিশটি বিমান ধ্বংসের দাবিও করেছে তারা। যুদ্ধাস্ত্রের পাশাপাশি উভয় পক্ষেরই ব্যাপক প্রাণহানি ঘটেছে। দুই পক্ষের প্রদত্ত তথ্যের বিশাল ব্যবধান রয়েছে, তাই আমরা ভ্লাদিমির পুতিনের দেওয়া তথ্যকেই তুলে ধরছি। ভ্লাদিমির পুতিনের সোর্স অনুযায়ী এই যুদ্ধে পাঁচ হাজার মানুষ হতাহত হয়েছে, প্রতিপক্ষেরই দুই হাজারের উপরে করে নিহত হয়েছে, অর্থাৎ উভয় পক্ষের হতাহতের সংখ্যা প্রায় সমান। প্রিয় দর্শক, এই অল্প সময়ের যুদ্ধে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে দুই পক্ষেরই। তবে এর বিনিময়ে আজারবাইজান অনেকটা এলাকা পুনরুদ্ধার করতে পেরেছে, আবার আর্মেনিয়াও শেষ পর্যন্ত নাগর্নো কারাবাখকে ধরে রাখতে পেরেছে। এই বিশাল সামরিক ক্ষতি এবং প্রাণহানির বিপরীতে ওইসব সাফল্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। কি আছে আর্মেনিয়া এবং আজারবাইজানের শান্তি চুক্তিতে তা জানতে আমাদের গত ভিডিওটি দেখুন। এছাড়াও এরকম সামরিক বিশ্লেষণ পড়তে আমাদের website tech Duniya B D dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।